আলাইকুম সম্মানিত শায়েখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
জি, আমি বাংলাদেশের টাঙ্গাইল থেকে বলছিলাম। আমার প্রশ্ন হচ্ছে যে সরকারি চাকরিজীবীদের জেনারেল প্রভিডেন্ট ফান্ড যেটা, সেটা কর্তনের জন্য একটা ফর্ম পূরণ করা হয়। সেই ফর্মে শেষের দিকে থাকে যে জমা খাতে সুদ গণনা হবে কিনা। যদি কেউ হা দেয় তাহলে তাকে সুদ দেয়, আর যদি না দেয় তাহলে সুদ দেয় না। আর এখানে কর্তনের যে বিষয়টা, সেখানে বেসিকের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সম্ভবত কর্তন করা যায়, সর্বনিম্ন সম্ভবত এক হাজার টাকা। এর বেশি চাইলেও কাটাতে পারে, কম চাইলেও কাটাতে পারে।
হুম
তো এটা সুদটা নেওয়া ঠিক হবে কিনা?
হুম সুদ যদি শব্দ লেখা থাকে যে আপনি ওটা নিচ্ছেন কিনা, তাহলে জায়েজ নয়, হারাম। জি, কারণ মুসলিম দেশ এটা, কথা বোঝা গেছে? মুসলিম দেশ, মুসলিম শাসক, মুসলিম যারা আইন, যারা আইন কানুন সেই ডিপার্টমেন্টের তৈরি করে প্রণয়ন করেছে, তারা সুদ শব্দটি জানছে যে সুদ ইসলামে হারাম, আল্লাহ দ্রোহিতা, আল্লাহ এবং রসুলের যুদ্ধের ঘোষণা রয়েছে সুদ এবং সুদখোরদের বিরুদ্ধে। ফাযানু বিহারবি মিনাল্লাহ ওয়া রাসূলি। সুতরাং সেখানে আপনি সুদের আপনি যেটি ঘর রয়েছে, খানা রয়েছে, তাতে আপনি টিক দেবেন আর ওকে করবেন না, জায়েজ নয়, আপনি নেবেন না। আপনার দুনিয়ার সামান্য কিছু লস হোক, কিন্তু আল্লাহ অন্যদিকে অনেক অনেক বরকত দেবেন আপনার, আপনার আগামী প্রজন্মের। কিন্তু সুদ নেবেন, আল্লাহ রাব্বুল আপনার, আপনার পরিবার, আপনার ধন সম্পদকে আল্লাহ রাব্বুল আলামিন সর্বনাশ করে দেবেন। জি, কোন হাকুল্লাহর রিবা, আল্লাহ কোরআনে কারীমের ভাষায় বলেছেন, আল্লাহ সুদকে নিশ্চিহ্ন করে দেন, সুদকে সুদখোরকে নিশ্চিহ্ন করে দেন। এই জন্য আজকে বিশ্বে সুদি সিস্টেমের জন্য কোনো শান্তি নেই, অশান্তি তো রয়েছে, আল্লাহর আযাব চারিদিকে, আল্লাহর আযাব, বহুমুখী আল্লাহর আযাব। আর মুসলিম হওয়ার পরে যদি সুদি সিস্টেম থাকে অর্থনীতিতে, তাহলে এটা আল্লাহ দ্রোহিতা, আরো বেশি নাফরমানি, যে এদিকে মুসলিম পরিচয় আবার হ্যাঁ সুদকে হালাল করে দিয়েছেন। হালাল মনে করলে মুসলিমই থাকবে না কোনো ব্যক্তি। জি, আল্লাহ হেদায়েত দান করুন। জি, আপনি ফাত্তাকুল্লাহ মাস্তাতু, যথাসাধ্য আল্লাহকে ভয় করুন, সূরা তাগাবুনে আল্লাহ বলেছেন। সুতরাং আপনার দুনিয়ার কিছু বাহ্যিক লস হলো, কোনো লস নেই, আপনি সেই সুদের পরিমাণ ছেড়ে দেন, যতটা পাচ্ছেন ততটা নেন। বারাকাল্লাহু ফিক। হালালে বরকত রয়েছে, হালাল স্থায়ী হবে, হারাম ক্ষণস্থায়ী, ধ্বংস করবেন আল্লাহ রাব্বুল আলামিন। জি।
জাযাকাল্লাহ খায়ের।